পিঠে পুলির উৎসবে নিয়ে আজ হাজির হয়েছি এমন এক পিঠের রেসিপি, যা এ রাজ্যের রেসিপি না, স্বয়ং জগন্নাথ দেবের ধাম উড়িষ্যার বিখ্যাত চন্দ্রকান্তি পিঠে, যা বাইরে থেকে মুচমুচে হলেও ভিতর থেকে নরম এবং তুলতুলে হয়। অপূর্ব স্বাদের এই মেলবন্ধনে তৈরি হয় চন্দ্রকান্তি পিঠের রেসিপি। তাহলে চটপট লিখে নিন রেসিপিটি। প্রধান উপকরণে লাগবে মুগের ডাল 300 গ্রাম ও গোবিন্দভোগ চাল 70 থেকে 75 গ্রাম। 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি এখানে ডাল ও চাল আগেই 4 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন ধুয়ে নিয়েছি। দেখুন, সহজেই নোকের চাপে চাল ও ডালটা কেটে যাচ্ছে, তার মানে খুব ভালোভাবেই চাল আর ডালটা ভিজেছে। এবার যে যে উপকরণগুলো লাগবে তা হলো হাফ মালা নারকেল কুড়ো। বড় সাইজের যদি নারকেল হয় তাহলে কিছুটা পরিমাণ নারকেল তুলে রাখবেন। আর লাগবে কিছু গোটা মশলা, যেমন মৌরি, রোস্ট করা তিল আর এলাচ ও গোলমরিচ থেতো করা, সাথে কিছুটা ঘি। আর লাগবে হাফ কাপ মতো চিনি। চিনির পরিমাণটা আপনারা পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার মিক্সারে ডাল ও চালটা অল্প জল দিয়ে দুবারে পেস্ট করে নেব। একবারে ধরবে না, তাই দুবারই করব। পেস্টটি খুব মিহি পেস্ট হবে না, সুজির মতো দানা দানা হবে। এই যে ঠিক এই রকম দানা দানা রেখে পেস্টটা বানিয়ে নেব। এবার বাকি চাল ও ডালটা বেটে নেব। কড়াতে দেব এবার কফি কাপের 1.5 কাপ জল, তারপর দেব চিনিটি। এবার একে একে বাকি সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। দেব 1 চিমটি নুন। নুন দিলে স্বাদটা খুব ভালো হয়। শেষে দেব 2 চামচ ঘি। আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন, অসুবিধা নেই, তবে ঘি দিলে খুব সুন্দর একটা সুবাস বের হয়। গ্যাসের ফ্লেমটা হাইয়েতে দিয়ে জলটা ফুটিয়ে নেব। জলটা ফুটে উঠলে একদম কমিয়ে দেবো গ্যাসের ফ্লেমটা। তারপরে চাল ও ডালের মিশ্রণটি ঢেলে দেব, দিয়ে অনবরত নেড়েই যাব। এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমে রাখতে হবে আর অনবরত নাড়তে হবে, না হলে ঢেলা বেঁধে যাবে। খুব তাড়াতাড়ি দেখবেন জলটা মরে গিয়ে মিশ্রণটি কড়ার গা ছেড়ে দিচ্ছে, তার মানে মিশ্রণটি তৈরি। আমার এখানে মোটামুটি মিনিট পাঁচেকের মতো সময় লেগেছে। এবার কড়াটা নামিয়ে নেব আর নিয়ে নেব একটা স্টিলের থালা। আপনারা কেক মোল্ডও নিতে পারেন। এবার থালার পিছনটাতে একটু অয়েল ব্রাশ করে নিয়ে মিশ্রণটি পরিমাণ মতো ঢেলে দেব এবং সমান করে নেব। দেখবেন মিশ্রণটি ঠান্ডা হওয়ার আগেই কিন্তু এই স্টেপটা করতে হবে। মিশ্রণটি একটা স্প্যাচুলার সাহায্যে চ্যাপটা ও চৌকোনা করে নেব। এইভাবে করে নিয়ে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা মতো ঠান্ডা হতে দেব।
1.5 ঘন্টা পর ফিরে এসেছি। আমার পিঠেটা এখন একদম ঠান্ডা হয়ে গেছে। আমি ওপর থেকে কিছুটা নারকেল কোড়া দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। এটা প্রয়োজন অনুপাতে করতে পারেন, আবার নাও করতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার একটা ছুরিতে একটু ঘি মাখিয়ে নেব, মিডিয়াম সাইজে কেটে নেব। এখানে আমি চৌকোনা করে কেটেছি, আপনারা বরফি আকারেও কেটে নিতে পারেন। মিডিয়াম সাইজের বড় বড় করে পিসগুলোকে কেটে নিয়েছি। এই যে একদম পারফেক্টভাবে কাটা হয়ে গেছে, না বেশি মোটা না খুব পাতলা। এবার কড়াই দিয়ে দেবো বেশ কিছুটা সাদা তেল, তবে ঘিও ব্যবহার করতে পারেন, তাতে খুব ভালো একটা ফ্লেভার আসে। হাই ফ্লেমে তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলেও কিন্তু গ্যাসের হাই ফ্লেমটা কমাবো না, হাই থাকা অবস্থাতেই পিঠেগুলো এক এক করে দিয়ে দেবো তেলে। এখানে গ্যাসের ফ্লেমটা কমাবেন না, তাহলে পিঠেগুলো অনেক তেল টানবে। এবার এপিট ওপিট হালকা লালচে লালচে ভাব হলে তবেই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবেন। এমতো অবস্থায় ভালো করে লাল লাল করে দু পিঠ ভেজে নিতে হবে। এই সময় একটু মিডিয়ামে ফ্লেমটা না দিলে ভিতরটা কাঁচা থেকে যাবে। কিছুক্ষণ পর দেখবেন পিঠেগুলো আপনা থেকেই ওপর দিকে উঠে আসছে। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। এই পিঠেটি আপনি 7 থেকে 8 দিন পর্যন্ত ফ্রিজে রেখে খেতে পারেন। এতটাই অপূর্ব স্বাদ হয় যে কখন প্লেট ফাঁকা হয়ে যাবে বুঝতেও পারবেন না, আর কী দিয়ে তৈরি হয়েছে সেটাও কেউ ধরতে পারবে না। আমি এক এক করে এবার সব পিঠেগুলো এইভাবেই লাল লাল করে দু পিঠ পাল্টে ভেজে নেব। সব পিঠেগুলো ভাজা হয়ে গেলে ঠান্ডা করে একটা কন্টেনারে ভরে আপনি এখন বেশ কিছুদিন রেখে দিতে পারেন। এবারের পিঠে বাড়িতে একঘেয়ে পিঠের সাথে এই নতুন পিঠেটাও ট্রাই করতে পারেন, সকলে খুব পছন্দ করবে। রান্নাটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর আরও এরকম নিত্য নতুন রান্না পেতে, রেসিপি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।